Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবে। আজকের আলোচনা, যে সমস্ত ছাত্রছাত্রী সারা পশ্চিমবঙ্গ জুড়ে সেমিস্টার ফোর পরীক্ষা দিতে চলেছ, যারা সেমিস্টার ফোর পরীক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, কেউ অযথা মাথা গরম করবে না, কেউ ঘাবড়াবে না, মাথা ঠান্ডা রেখে শান্ত মনে পরীক্ষা দিতে যাবে। মাথা ঠান্ডা রেখে শান্ত মনে পরীক্ষা দিতে যাবে, কেননা তোমরাই এবার প্রথম সেমিস্টার ফোর পরীক্ষার্থী রয়েছে। এর আগে এর আগে কোনো ছাত্রই ক্লাস ইলেভেন টুয়েলভের সেমিস্টার হিসেবে পড়াশোনা করেনি, তোমরাই প্রথম সেমিস্টার পাচ্ছ। সেমিস্টার ফোর ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা তোমরাই দিবে। তাই বলছি, অযথা মাথা গরম করবে না, মাথা ঠান্ডা রেখে শান্ত মনে পরীক্ষা দিতে যাবে। কারো কোনো কথায় প্ররোচনায় পা দেবে না, ঘাবড়াবে না, ভয় পাবে না, নার্ভাস হবে না, নিজে কনফিডেন্ট মানে থাকবে, কনফিডেন্স লেভেলটাকে ঠিক রাখবে। হ্যাঁ, নিজের প্রতি নিজের ভরসা ঠিক রাখবে আর পরীক্ষা দিতে যাবে। যা পড়েছো, যা জেনেছো, যেগুলো প্রশ্ন তোমার কাছে কমন মনে হয়েছে, যেগুলো পড়েছো, আশা করি সেই সমস্ত প্রশ্নই পরীক্ষায় কমন পাবে। প্রশ্ন তেমন কঠিন হবে না, যেহেতু প্রথম সেমিস্টারের পরীক্ষা, প্রশ্ন সহজ সরলই হবে, তোমাদের লিখতে সুবিধা হবে। আর যে কটা করে প্রশ্ন লিখতে হবে তার থেকে ডবল কোশ্চেন দেওয়া থাকবে। যদি দুটো প্রশ্ন লিখতে বলে সেখানে চারটা থাকবে, ঠিক আছে? এরকম ডবল ডবল প্রশ্ন থাকবে, সেই হিসেবে তোমাদের পরীক্ষাগুলো দিতে হবে। তা আমার কথা হচ্ছে, ঘাবড়াবে না, মাথা ঠান্ডা রেখে শান্ত মনে পরীক্ষা দেবে, কারো কথায় ভয় পাবে না, নার্ভাস হবে না, ঠিক আছে? নিজে কনফিডেন্স লেভেলটাকে ঠিক রাখবে, পরীক্ষা দিতে যাবে, নেগেটিভ চিন্তা করবে না, পজিটিভ চিন্তা করে পরীক্ষা দিতে যাবে। তুমি পারবে ভালো রেজাল্ট করতে, সেরা রেজাল্ট করতে, পরীক্ষায় ভালো লিখতে পারবে। এই মনোভাব নিয়ে পরীক্ষা দিতে যাও। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই পরীক্ষা ভালো দাও। All the best, best of luck.